E wallet agent. আচ্ছা ভাবেন তো, আমরা যদি এইভাবে আপনাদের বিকাশ ও নগদ নাম্বার আগে থেকেই অ্যাড করে দেই, তাও কোনো টাকা পয়সা ছাড়া? হ্যাঁ, সত্যিই শুনছেন। ভিডিওটি কন্টিনিউ করুন। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা এভাবে সাইটের নাম্বার অ্যাড করে আপনার নিজের নামে ই ওয়ালেটের সাব wallet agent বানিয়ে দিতে পারবো, কারণ আমরা কোম্পানির সার্টিফাইড সুপার এজেন্ট। আর একমাত্র সুপার এজেন্টরাই পারে আগে সাইটে নাম্বার অ্যাড করে দিতে, কোনো অগ্রিম ছাড়া। শুধু তা নয়, আপনি 1 ঘন্টা আপনার নাম্বার অ্যাপের ভিতর রেখে নিজেই দেখতে পারবেন 1xbet, মেলবেটের মতো সাইটে ডিপোজিট অপশনে আপনার নাম্বার আছে কিনা, এবং 1 ঘন্টা আপনি কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই কাজ করবেন, দেখবেন। তারপর যদি মনে করেন সব ঠিক আছে, তাহলে আপনি নিজেই ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন। আমরা একটি সাব wallet agent দিলে কমিশন পাই। ধরুন আপনি 10 টাকা ইনকাম করছেন, এই 10 টাকার 6 টাকা আপনি পাবেন আর 4 টাকা আমরা পাব। ই ওয়ালেটের এজেন্টরা মূলত এভাবেই কাজ করে। এখানে দিনে 8 ঘন্টা আপনার নাম্বার অ্যাপের ভিতর রাখার সুযোগ আছে। 8 ঘন্টায় আপনি 2-3 লাখ বা কম বেশি লেনদেন করতে পারবেন। মোট কথা, দিনে 3,000 থেকে 15,000 টাকা ইনকাম করা সম্ভব। অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে আমরা তো 1 ঘন্টা ফ্রি দিচ্ছি, চেক করে দেখুন 1 ঘন্টায় কত টাকা ইনকাম হয়। আর এখানে কমিশনের জন্য মাস শেষ হওয়া লাগে না, দিনের টাকা দিনেই যুক্ত হয়ে যায়। অর্থাৎ 1 ঘন্টায় যা লেনদেন করবেন তার লাভের টাকা আপনি পেয়ে যাবেন। তাই দেরি না করে প্রতারককে আগে টাকা না দিয়ে আমাদের মাধ্যমে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আপনাকে সরাসরি আমাদের টাকা দিতে হয় না, চেষ্টা করতে সমস্যা কি? সামনে আইপিএল, আমাদের অনেক লোক প্রয়োজন। আপনিও হতে পারেন আমাদের লাভের অংশীদার। শুধু এক সিজন কাজ করেই 20-30 লাখ টাকা ইনকাম করা সম্ভব। তাই এখানে ওখানে দৌড়ঝাঁপ না করে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।